অবৈধ সম্পদের খবর প্রকাশ করায় গণমাধ্যমের উপরে বাংলাদেশের পুলিশ কর্মকর্তারা বেজায় ক্ষুব্ধ। সর্বশেষ পুলিশ অ্যাসোসিয়েশনের সভায় এই কথাটা চলে এসেছে। কেন তারা ক্ষুব্ধ? দু একজন অবশ্য বলেছেন যে একজন সাবেক কমিশনার এবং একজন সাবেক পুলিশের আইজিপি, পুলিশের প্রধানের দুর্নীতির খবরে পুলিশ ফোর্সের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। দু একজন এমনটাও বলেছেন, কিন্তু এদের সংখ্যাটা খুব কম। তারা অভিযোগ করেছেন যে যারা গণমাধ্যমে পুলিশ কর্মকর্তাদের খবর প্রকাশ করে এরা জামাত শিবির করে। চিন্তা করে দেখছেন, এটা কোনো সুস্থ মস্তিষ্কের চিন্তা হলো? আচ্ছা, ধরে নিলাম তারা জামাত শিবিরই করে, ধরে নিলাম যারা পুলিশ কর্মকর্তাদের দুর্নীতির খবর প্রকাশ করে, ধরে নিলাম তারা জামাত শিবির করে, সেটা সত্য কিনা সেটা আপনি দেখুন। কোনো খবর যদি সেটা গুজব হয়, আমরাও জামাত শিবিরের গুজবের বিরুদ্ধে কথা বলি। আমাদের চাইতে বেশি কেউ জামাতের গুজবের বিরোধিতা করে না, পুলিশ ফোর্স তো করেই না, খোদ আওয়ামী লীগের লোকেরা যারা আছে বলে দাবি করেন, আমাদের চাইতে হয়তো আমাদের সমান করেন, বরং কিছু কিছু ক্ষেত্রে আমরা আওয়ামী লীগের চাইতে বেশি সমালোচনা করি জামাতের এবং শিবিরের। আমরা আওয়ামী লীগ না করেও, সরকারি দলের লোক না হয়েও জামাত শিবিরের সমালোচনা করি আমরাই। এখন আমরা যদি পুলিশ ফোর্সের সমালোচনা করি, আমরাও কি জামাত শিবির হয়ে যাব? সবচাইতে বিস্ময়কর বিষয় যেটা, যে তারা এটাকে মনে করতেছে যে এটা পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর সুনাম নষ্ট করতেছেই যারা এই গণমাধ্যমে এই খবরগুলো প্রকাশ করে। আচ্ছা, দুর্নীতি করলে বুঝি আইন শৃঙ্খলা বাহিনীর সুনাম নষ্ট হয় না, তাদের ভাবমূর্তি ঠিক থাকে নাকি? বরং প্রকাশ পেলেই তো কমন সেন্স থাকা উচিত। অবশ্যই বাংলাদেশের শুধু পুলিশ প্রশাসন না, শুধু পুলিশ বাহিনী না, বাংলাদেশের যে কোনো কর্মকর্তার, যে কোনো ব্যক্তির, শুধু কর্মকর্তা সরকারি না, কোনো ব্যক্তি, কোনো শিল্পপতি বা কোনো ব্যক্তি যদি দুর্নীতি করে, অবশ্যই তার এগুলো প্রকাশ করা উচিত মিডিয়াতে, অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া উচিত। সেটা আমলা হোক, পুলিশের লোক হোক, সেনা, ইভেন সেনাবাহিনীর লোক হোক, তাতে কি যায় আসে? আপনি আমার দেশে অবৈধ ইনকাম করবেন, আপনার বিরুদ্ধে কথা বলা যাবে না, দোষ হয়ে যাবে। এটা কোন ধরনের চিন্তা করেন আপনারা? আপনারা যারা পুলিশের কর্মকর্তা হয়েছেন, আমাদের চাইতে তার পড়ালেখা কম করেন নাই, আমাদের চাইতে আপনারা পড়ালেখা বেশি করেছেন, আপনাদের তো আরও সভ্য, সুশিক্ষিত এবং কি আর গণতান্ত্রিক হওয়ার কথা, বিশ্ব সম্পর্কে জানার কথা আপনাদের বেশি। এটা কোন হিসেবে বললেন যে গণমাধ্যমে প্রকাশিত হয়, দুর্নীতির খবর প্রকাশিত হয়, আপনাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে? ক্ষুণ্ণ হচ্ছে না, এটা প্রকাশ হওয়াতে আরো ভালো হয়েছে আপনাদের জন্যে। আপনারা তার পক্ষ নিয়েন না। আপনারা যে সকল কর্মকর্তা দুর্নীতি করে দেশে এবং বিদেশে চলে যাবে, দেশে থাকবে, তাদের আপনারা গ্রেপ্তার করেন, তাহলে তো আপনাদের ভাবমূর্তিটা মানুষের সামনে আরো পরিষ্কার হবে। আমরা তো চাই আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি পরিষ্কার থাকুক। আপনি যদি মিডিয়াতে খবর প্রকাশ না হয়, আমরা কি বিশ্বাস করে নিব আপনারা সব ফেরেশতা? কখনোই তা করব না। এটা কোনোভাবেই হয় না যে আপনার সম্পদের দুর্নীতির খবর প্রকাশ পেলে সেটা জামাত শিবিরের প্রপাগান্ডা, এগুলো বলে আপনারা পার পাবেন না। একজন পুলিশ করে কর্মকর্তা কিভাবে ঘুষ খায় আমরা কিন্তু জানি, আমরা না, সারা বাংলাদেশ জানে। পুলিশের হওয়ার কথা ছিল জনগণের বন্ধু, আপনারা সেটা লেখেনও, আপনারা সেটা বলেনও, কিন্তু আপনারা যা বলেন তা করেন না, আর যা করেন তা বললে আমাদের দোষ হয়ে যায়। এই আমি এবং আমার মতো লোকগুলো যদি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর দুর্নীতি নিয়ে কথা বলে, আমরা জামাত শিবির হয়ে যাব? আমরা জামাত শিবির, শয়তানও তো বিশ্বাস করবে না যে আমরা জামাত শিবিরের পক্ষে। আমরা কখন আমাদের পক্ষে কি জামাত শিবিরের পক্ষে থাকা সম্ভব? বরং আওয়ামী লীগ যারা করে তাদের পক্ষে জামাতের দালালি করা সম্ভব, জামাতের পক্ষে যাওয়া সম্ভব এবং জামাত শিবির হওয়া সম্ভব। আমাদের পক্ষে কি সম্ভব? কশিনকালেও সম্ভব না। আমরা চাই বাংলাদেশের এই পুলিশ এসে, অবশ্য কেউ কেউ দাবি করছে যে বহু বিষয় নিয়ে আলোচনা হয়েছে। জি, বহু বিষয় আলোচনা হয়েছে, হবে, কোনো সন্দেহ না। এটা বলে আপনি পাশ কাটাতে পারবেন না। আমাদের বহু বিষয় জানার দরকার নাই, আমাদের জানার দরকার এবং এর প্রতিকার দরকার। কেন এই কথাটা বললো যে যারা পুলিশ প্রশাসনের দুর্নীতি প্রকাশ করে তারা পুলিশের ভাবমূর্তি নষ্ট করতেছে, এটাই আপনাদের শিক্ষা। তাই বলে আপনারা এইভাবে পড়েছেন, জেনেছেন, গণতান্ত্রিক দেশে দুর্নীতি প্রকাশ পেলে বুঝি আইন শৃঙ্খলা বাহিনী ভাবমূর্তি নষ্ট হয়। ওই কাজ করেন না। যে কাজ করলে আপনার ভাবমূর্তি নষ্ট হবে সে কাজ আপনি করেন কেন? আর করলে তো আমরা বলবোই, যে কেউ বলবে। এই বাংলাদেশের যে কোনো নাগরিকের এই অধিকার আছে বলার, আপনারা দুর্নীতি করলে 100 বার বলবে, কেন বলবে না? যে কোনো নাগরিকের আপনার অধিকার আছে। আপনারা যারা পুলিশ বাহিনীতে সৎ অফিসার আছেন তাদেরও বলার অধিকার আছে এদেশের ব্যবসায়ীরা দুর্নীতি করে কিনা, শিক্ষক দুর্নীতি করে কিনা, বা কোনো ব্যক্তি দুর্নীতি করে কিনা, আপনার বলার অধিকার আছে এবং আপনি আইনের আশ্রয় নিতে পারেন সরাসরি, আপনার তার সুবিধা বেশি। দুর্নীতি প্রকাশ হলে কোনো দিন দেশের ভাবমূর্তি নষ্ট হয় না, দুর্নীতিবাজকে না ধরলে দেশের ভাবমূর্তি নষ্ট হয়। এতটুকু যদি আপনারা না বোঝেন, আসলে আপনারা বোঝেন, আমাদের চাইতে অবশ্যই বেশি বোঝেন, আমাদের চাইতে আপনারা পৃথিবীর সম্পর্কে বেশি জানেন, আমাদের চাইতে বেশি পড়েছেন। আর ওই যে তথাকথিত মেধাবী যে শব্দ, সেটাও আপনারা আমাদের চেয়ে অনেক বেশি। আসলে ওই মানে নিজের অপরাধ ঢাকতে ল্যাম এক্সকিউজ সব মানুষ খুঁজবেই, কিন্তু এটা করে আর পার পাবেন না। আমার কেন যেন মনে হয় এই ছাগলকাণ্ড এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে আন্দোলনে যাওয়ার একটা সুযোগ করে দিয়েছে। আমরা সকলে মিলে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলবো। যে কমিশনার, পুলিশ কমিশনার পালিয়ে গেছে দেশের বাইরে, পালিয়ে গেছে বা এমনি চলে গেছে, তার সম্পদ নিয়ে গেছে, তার সম্পদের কথা প্রকাশ হয়নি দেশে। আর আইজিপি যিনি ছিলেন তার তো আলাদিনের চেরাগের কথা প্রকাশ হয়ে গেছে। আমরা তো দেখতেছি একজন পুলিশ অফিসার হাজার হাজার বিঘা জমি কি হাজার হাজার কোটি টাকা মালিক হয় কিভাবে, কি করে সম্ভব? একজন পুলিশের কর্মকর্তার, সে আইজিপি হোক, আইজিপির বেতন কত, তিনি কিভাবে যে ফ্ল্যাট একটা আপনার 22 কোটি টাকা দিয়ে সে ফ্ল্যাট কীভাবে কিনে, কি করে সম্ভব? শুধু একটা এই সারা জীবনে তো তার 22 কোটি টাকা ইনকাম করার সুযোগ নাই সারা জীবনে, সে জায়গায় তার এত সম্পদ চলে আসছে দেশে, দেশের বাইরে, হাজার হাজার কোটি টাকার সম্পদের এখন কথা চলে আসতেছে। দেশের ভাবমূর্তি তো এই জন্য ক্ষুণ্ণ হয়েছে। বরং আপনাদের অভিযুক্ত করা উচিত আপনাদের সাবেক আইজিপিকে, যে আপনার জন্যে বেটা, তোমার জন্যে, আপনাকে দুর্নীতিবাজদের কি আপনি বলবো, বেটা তোমার জন্য আমার দেশের বদনাম হয়েছে আমি বলবো 100 বার। আপনারা যারা পুলিশে চাকরি করেন তারা বলবেন বেটা তোমার জন্য আমার পেশার অবমাননা হয়েছে, আমার পেশার মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। তা না রেখে যারা কথা বলে তাদেরকে আপনি জামাত শিবির ট্যাগ দিলেন। সব কাজে কি জামাত শিবির ট্যাগ দেওয়া যাবে? হ্যাঁ, যেখানে জামাত শিবির ট্যাগ দেওয়ার সেখানে তো যান না। আপনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলে তাদের জামাত শিবির ট্যাগ দিবেন, আবার দুর্নীতির বিরুদ্ধে কথা বলে তাদের আইন শৃঙ্খলা বাহিনীর সুনাম নষ্ট করার অভিযোগে অভিযুক্ত করবেন। এটা তো হয় না। মানুষটা তো বোকা না। দেশে বিরোধী, শক্তিশালী বিরোধী দল নেই, মিছিল নেই, মিটিং নেই বলেই কি বুদ্ধিজীবীরা কথা বলে না দেখেই কি মনে করছেন কেউ কিছু বলবে না? মানুষ বুঝে, জানে, শুনে, সব জানে। মানুষ সব বুঝে কে কি করেন না করেন, আমি কি করি সেটাও মানুষ জানে, অন্যেরা কি করে তাও আমরা জানি, সবাই সবার বিষয় জানি, কিন্তু আমরা বলি না। কিন্তু এখন বলা শুরু হয়ে গেছে। আমার মনে হয় আসলে শেখ সাদির একটা লাইন আমার মনে পড়ছে, সেটা হলো যে হার চিজ পয়দা হোতা হ্যায় হার কারবালা কে বাদ। এটা অবশ্য ইকবাল বাংলাদেশে এই কি নাম এটা, আরে জিন্নার যে রুহানি আওলাদ ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ আবার জানে না যে হার চিজ পয়দা হতা হ্যায় কারবালা কে বাদ। ইকবাল এটা লিখেছে, এটা শেখ সাদি থেকে কপি করা। এটা প্রথম শেখ সাদি লিখেছিলেন যে হার চিজ পয়দা হতা হ্যায় হার কারবালা কে বাদ, অর্থাৎ পৃথিবীর যে, এখানে কারবালা বলতে সেই ইমাম হোসেনের কারবালা বোঝায় না, এই কারবালা বলতে বুঝেছে যে সকল কিছু সৃষ্টি হয় ধ্বংসের পরে। আমরা আসলে ধ্বংসের দ্বার প্রান্তে, দুর্নীতিতে আমরা একেবারে নাক না আমাদের এই পর্যন্ত ডুবে গেছে। এখন আমাদের উঠে দাঁড়াতে হবে আমাদের দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, রাজনীতির স্বার্থে, মানবতার স্বার্থে দুর্নীতির বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে। তাই বলে বেনজির আহমেদের মতো দুর্নীতির বিরুদ্ধে জিহাদের ডাক দিয়ে নিজেরাই দুর্নীতি করব তা করা যেতে পারে না, এটা হয় না। আমাদের প্রতিবাদ জারি রাখতে হবে। পুলিশ অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের আমি উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সে কথা প্রত্যাহার করেন। গণমাধ্যমে এই জন্য খবর প্রকাশ হয় না যে আপনাদের ভাবমূর্তি নষ্ট করবে, এটা আমি বিশ্বাস করি না। বরং আপনারা দুর্নীতি করলে ভাবমূর্তি নষ্ট হয়। আপনারা এই যে যেটা বলেছেন, এই বলার কারণে ভাবমূর্তি নষ্ট হয়েছে। কিন্তু আপনারা যদি সেই সবাই এজেন্ট আনতেন, এই পুলিশ অ্যাসোসিয়েশনের সবাই এজেন্ট আনতেন যে আমরা আমাদের কোনো কর্মকর্তার দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হলে তার পক্ষে আমরা থাকবো না, আমরা তাকে পুলিশের ভাবমূর্তি, আইন শৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি এবং দেশের ভাবমূর্তি নষ্ট করার দায়ে আমরা তার বিরুদ্ধে অ্যাকশনে যাব, তা যদি বলতেন তাহলে পুলিশের ভাবমূর্তি অক্ষুণ্ণ থাকতো। আপনারা সেটা করেন নাই, কারণ চোরে চোরে মাস্তুতো ভাই, মাস্তুতো একটু বুঝিয়ে দেই, চোরে চোরে খালাতো ভাই, তাই আপনি তার পক্ষে নেবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আমার মনে হয়, আবারও বলি, ছাগলকাণ্ডে বাংলাদেশে বোধহয় একটা মানে আসলেই একটা কিছু হতে যাচ্ছে আমার ধারণা। এই দেশের দুর্নীতিবাজদের জন্যে ঘুম হারাম হয়ে যাবে। আবার যেহেতু আমাদের একজন মন্ত্রী বলেছেন যে সরকারি কর্মকর্তা এবং আমলাদের আয়ের উৎস খুঁজতে হবে, শুধু অবশ্যই এটা জরুরি দরকার, এই আমলাদের সরকারি আয়ের উৎস খুঁজতে হবে, তাহলেই মনে হয় এই ধাক্কাটা লাগলে দেশ থেকে দুর্নীতি এবার দূর হয়ে যাবে। বিরোধী দল যদি এর সাথে আসে তাহলে আরও welcome, তারা যদি আসে ওয়েল, কারণ যদিও বিরোধী দল শুধু ক্ষমতায় যেতে চায়, তারা মনে করে যে বিরোধী দলের কাজ শুধু 5 বছর পরে সরকারকে, মানে যে সরকার থাকবে তাকে ধাক্কা দিয়ে ওইখানে ওই কুর্সিতে আমার বসা, এটা বিরোধী দলের কাজ না। বিরোধী দলের কাজ জনগণের স্বার্থে সবসময় কথা বলা। সংসদে আপনি প্রধানমন্ত্রী আর মন্ত্রী হলেই আপনি দেশের জনগণের জন্য কিছু করতে পারবেন। বিরোধী দলে থাকলে বা আপনি এমপি মন্ত্রী না হলে দেশের জন্য কিছু বলতে পারবেন না, করতে পারবেন না, এটা একটা বাটপারি। বিরোধী দলের বহু কাজ আছে। বিরোধী দল হচ্ছে শ্যাডো গভর্নমেন্ট। আপনি ক্ষমতায় নাই, সো what, আপনি কিন্তু ক্ষমতায় যাবেন, তাই আপনি কী কী করতে চান তার সম্পর্কে আগে একটা মানুষের স্বচ্ছ ধারণা দিতে হবে, তা না হলে তো মানুষ আপনার পক্ষে থাকবে না। থাকলেও সেটা যারা ডাইরেক্ট বেনিফিশিয়ারি তারাই কেবল থাকবে, তার জন্য তো বিএনপি ক্ষমতায় যেতে পারতেছে না। নাহলে সরকারের বর্তমান বাংলাদেশে এই সরকারের বিরুদ্ধে জনগণ টোটালি, মানে কি শব্দটা কি ব্যবহার করবো, এই দেশের এখন যদি একটা আওয়ামী লীগের বিকল্প কোনো দল থাকতো, এই দেশে সরকারই টিকতে পারতো না। একটা বিরোধী দল, শক্ত বিরোধী দল, এই সরকার এক মিনিট টিকতে পারবে না। যে কোনো সময় নির্বাচন হয়ে গেলে জামানত হারায় ফেলবে এই সরকার। কিন্তু তারপরেও এই বর্তমান বিরোধী দল ক্ষমতা যেতে পারতেছে না কেন? এটা আমরা কিন্তু সবাই জানি, এটা কিন্তু অপ্রিয় সত্য, আমি বলে দিলাম। এটা আওয়ামী লীগের বন্ধুরা রাগ করতে পারেন, কিছু করার নেই। রিয়ালিটি হচ্ছে যে এখন যদি নির্বাচন হয়, সেই আওয়ামী লীগের নির্বাচনে যদি আওয়ামী লীগের পরাজয় ঘটে, সবচেয়ে বিপদগ্রস্ত আমি হবো। আমি আগে আমার জীবন চলে যাবে। আপনারা তো আপোষ করবেন, আমরা তো আপোষ করতে পারবো না। আমাদের ধরে ধরে মেরে ফেলবে, মানে ফাঁসি দিবে না, তার আগে মেরে ফেলবে। তো এই সরকার, বললাম তো, যদি এখন নির্বাচন হয় জামানত হারাই ফেলবে আওয়ামী লীগের প্রার্থী, আওয়ামী লীগের প্রার্থী জামানত হারাই ফেলবে কোনো কোনো জায়গায়, আর শতকরা 90% আসন হারাবে। অর্থাৎ আপনি যদি 300 আসন হয়ে থাকে আমাদের, তো 30টা সিট আওয়ামী লীগ পাবে, এটা বাংলাদেশে কেউ বিশ্বাস করে না। তারপরেও কেন বিএনপি ক্ষমতায় আসতে পারে না? কারণ তারা জনগণের ইস্যু নিয়ে সামনে আসে না। তারা শুধু হলো, তারা জানে তারা শুধু কুর্সি বদল চায়, ঠিক ওই বালিশ খেলার মতো, বালিশটা আমার চাই না, তা চলবে না। জনগণের পক্ষে বিরোধী দলে থাকলেও কাজ করা যায়। এগুলো আমরা বিএনপির বিরোধী দলদের দেখতেছি না, তাদের মিছিল নাই, মিটিং নাই। বলে মিছিল করলে পিটাবে না তো কী করবে? আপনারা তো কাজ বিরোধী দল আসছেন কেন? বিরোধী দলে থাকলে পিটাবেই, পেটাবেই আপনাকে, আপনাকে জেনেই নামতে হবে মাঠে। কয়বার পেটাবে? আপনারা তো নামবেন না, আসলে নামবেন না, কারণ আপনাদের মনের ভিতরেই দ্বন্দ্ব আছে। জনগণের পক্ষে তো আপনারা শুধু মূল উদ্দেশ্য হচ্ছে কুর্সি চাই আমি, এটা তো হলো না। বিরোধী দলের কাজ তো শুধু কুর্সি চাওয়া না, সরকারের শুধু সমালোচনা করা না, জনগণের যে কোনো যৌক্তিক স্বার্থে আপনাকে মাঠে থাকতে হবে, সরকারের সাথে তীব্র বিরোধিতা করতে হবে, এটাই কাজ। যাই হোক, আমরা ছাগলকাণ্ডে আমরা চেষ্টা করব, আমরা যারা মুক্তচিন্তক আছি, আমরা যারা দুর্নীতি বিরোধী লোক আছি, এই লোকগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আমাদের কাজ, আমার মনে হয় এবার কাজ হবে। সারা বাংলাদেশ একটা ঝাঁকি লেগে গেছে, নইলে পুলিশ প্রশাসন এই কথাটা বলতো না। পুলিশ প্রশাসনে যেহেতু জিনিসটা আলোচনা হয়েছে যে তারা ক্ষুব্ধ হয়ে গেছে, তার মানে কাজ কিছুটা হয়েছে। গণমাধ্যমের এই খবরগুলো কাজ করতেছে। এখন আমাদের কাজ হলো এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলো প্রকৃত দুর্নীতিবাজ তাদের বিরুদ্ধে আমাদের ফাইট চালাতে হবে। তাহলে যে কোনো সরকারি কর্মকর্তার বিরুদ্ধে আমাদের লাগতে হবে। শুধু তাই না, রাজনীতিকদের বিরুদ্ধেও। শুধু যে একটা সরকারি কর্মকর্তাই তো এদেশে দুর্নীতি করে না, শুধু আমলারাই তো করে না, এদেশের ব্যবসায়ীরা করে, এদেশের শিল্পপতিরা করে, আমরা জানি। তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আর দুর্নীতির বিরুদ্ধে লড়াই আমাদের রাখতে হবে। মনে হয় এবার কাজ হবে। শেখ সাদির সেই লাইনটা আবার বলে শেষ করি, হার চিজ পয়দা হোতা হ্যায় হার কারবালাকে বাদ। ধ্বংসের ভিতর থেকে আবার নতুন কিছু পয়দা হবে। আমাদের দেশ ধ্বংসের দিকে, মানে দুর্নীতির দিক থেকে আমাদের নৈতিকতা একেবারে এই ধ্বংস, এখন আমাদের আবার নতুন করে গড়তে হবে, সেই সুযোগ এসে গেছে।